আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। লাখো পুণ্যার্থী ভক্তবৃন্দের উপস্থিতিতে নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ স্নানোৎসব উদযাপিত। এবার বিস্তারিত। দেশ বিদেশ থেকে আগত লাখো পুণ্যার্থী ভক্তবৃন্দের উপস্থিতিতে মহাষ্টমী স্নানোৎসব দুই হাজার পঁচিশ পর্যাপ্ত নিরাপত্তা মধ্য দিয়ে স্নানোৎসব সুসম্পন্ন হয়েছে। শনিবার পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ নারায়ণগঞ্জ লাঙ্গলবন্দ স্নান উৎসব উপলক্ষে প্রধান অতিথি হিসেবে লাঙ্গলবন্দ স্নানোৎসব পরিদর্শন করেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার মান্যবর জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মহোদয়, জেলার পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, জেলা সিভিল সার্জন ডাঃ এফ এম মশিউর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আলমগীর হুসাইন, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল, বন্দর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোস্তাফিজুর রহমান, জেলা কমান্ড্যান্ট আনসার ও ভিডিপি কর্মকর্তা কানিজ ফারজানা শান্তা, বিশিষ্ট ব্যবসায়ী প্রবীর কুমার সাহা, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সাবেক ট্রাস্টি পরিতোষ কান্তি সাহা, নারায়ণগঞ্জ জেলা পূজা পরিষদের সাধারণ সম্পাদক শিখন সরকার শিপন, মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উদযাপন ফ্রন্টের আহ্বায়ক অপর্ণা রায়, সদস্য সচিব জয়কে রায় চৌধুরী বাপ্পি, উপদেষ্টা ননী গোপাল সাহা, বন্দর উপজেলা বিএনপি সভাপতি মাজহারুল ইসলাম হিরণ, সাধারণ সম্পাদক হারুন উর রশিদ লিটন, বন্দর থানা বিএনপি সভাপতি শাহেন শাহ আহমেদ, সাধারণ সম্পাদক নাজমুল হক রানা, বন্দর থানার officer in charge O C Tarikul Islam, advocate Rajib Mondal, Narayanganj জেলা পূজা উদযাপন পরিষদের দপ্তর সম্পাদক অভিরাজ সেনসহ লাঙ্গলবন্দ স্নান উৎসব আয়োজনে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ সহ সরকারি কর্মকর্তাবৃন্দ। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমাদের দেশে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় আছে। এ দেশের মতো এত সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর আর কোথাও নেই।
লাঙ্গলবন্দ স্নানোৎসবে আগত পুণ্যার্থী ভক্তবৃন্দের জন্য বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতি, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, পূজা উদযাপন পরিষদ, ভক্তসংঘ বাংলাদেশ, ভক্তসংঘ সোসাইটি, জাগো হিন্দু পরিষদ, জয়গুরু সৎসঙ্গসহ বাংলাদেশের শতাধিক সনাতনী সংগঠন ও বিভিন্ন সামাজিক সংগঠন সেবা ক্যাম্পের মাধ্যমে নানা প্রকার সেবামূলক কার্যক্রম পরিচালনা করেছে। আগত ভক্তবৃন্দ যাতে নির্বিঘ্নে পুণ্যস্নান করতে পারেন সেজন্য এখানে অনেক ঘাট নির্মাণ করা হয়েছে। এই ঘাটগুলোর পাশাপাশি এখানে অনেক মন্দির ও আশ্রম গড়ে উঠেছে। সিসিটিভি ক্যামেরা স্থাপনসহ সেনাবাহিনীর প্রয়োজনীয় সদস্য নিয়োজিত করা সহ সাদা পোশাকে হাজারোর অধিক পুলিশ মোতায়েন করা হয়। ঢাকা জেলা প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রের desk report, N J B T V.